বনগাঁ থানায় ভাঙচুরের ঘটনায় আরো দুই যুবককে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানায় বুধবার রাতে যে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় আগেই দশ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার আরো দুই যুবককে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। ধৃতরা হলেন আল আমিন গাজী ও আল আমিন মন্ডল। পুলিশ সূত্রে খবর, ঘটনার সময় বিভিন্ন ভিডিও, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার মামলা রুজু করে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ।
ওটা ওটা ওটি।